গত একই ফেব্রুয়ারি প্রকাশ পেয়েছিল শাকিব খানের নতুন cinema Prince Once Upon a Time in ঢাকার ফার্স্ট লুক মোশন পোস্টার। আর এই মোশন পোস্টার নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। শাকিব খানের প্রিন্সের এই ফার্স্ট লুক নিয়ে ইতিমধ্যে মুখ খুলেছেন ওপার বাংলার সকল অভিনেতারা। দেবজিৎ থেকে শুরু করে আরো অনেক সুপারস্টাররাই মুখ খুলেছেন। চলুন বিস্তারিত জেনে আসি এক নজরে।
এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্টেন্ট।
মানুষ এটাকে পছন্দ করেছিল, তো সেটার উপরে এসে একজন একটা চরিত্র যেটাকে
যার বেশি শত্রু সে সবচেয়ে বেশি এগিয়ে। এখন সত্যি বিশ্বাস করতে শুরু করেছি কি না, তার মানে আমি হয়তো একটু এগিয়ে। যেভাবে নিজের কাছের মানুষরা, নিজের বন্ধু বান্ধবরা যেভাবে লেগে।
একটা সময় ছিল, অনেকেই হয়তো জানে না যে এবিসিএল এর আমি একটা অডিশন দিয়েছিলাম, তখন জাজেস সিটের মধ্যে বুম্বাদা ছিল এবং ঋতু।
Touch I am very happy, I very happy in the sense K Kabir is experimental film. মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, কে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।